হ্যালো দোস্ত, কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দোস্ত, অনেকদিন পরেই কামব্যাক হলো। তো তোমরা সবাই জানো যে আমি অনেকদিন ভিডিও ছাড়িনি, আমার দুশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এবং অনেক দিন যাবৎ ভিডিও ছাড়া হয়নি, কেননা একটা প্রবলেম হয়ে গেছিলো। তো আজ তোমাদের সাথে আমি সেই প্রবলেমটাই শেয়ার করব। তো দোস্ত, আমি একদিন একটা ভ্লগ বানিয়েছিলাম, মাদ্রাসায় গিয়ে একটা ভ্লগ বানিয়েছিলাম মাদ্রাসার ডিউটিতে গিয়ে। তো আমার মুদিরের যে ছেলে, সেই মুদিরের ছেলে গাড়িতে শুয়েছিল, তারপরে আমি করেছিলাম একটা ভিডিও। তো তার একটু মুখ চলে এসেছিলো, এর জন্য ও আমাকে বলেছিল যে তুই ভিডিও বানাস, আমি দেখেছি। তো ঠিক আছে, ওই দেখেছিল আমাকে ভিডিও বানাতে। তো পরে সে আমার কাছ থেকে চ্যানেলের নাম নিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দেয়। আমি তো জানতাম না যে ও চ্যানেলের নাম নিয়ে সাবস্ক্রাইব করার পরে একটা একটা করে একটু একটু করে সব ভিডিও চেক করেছে, সব ভিডিও। তার মধ্যে অনেক দিন আগের ভিডিও, প্রায় ছ মাস হবে, সে ছ মাস আগের ভিডিওতে একটা ওর মানে ঘুমাচ্ছিল, ওই ছবি তুলে দিয়েছিলাম। তো এর জন্য সে বলল যে তুই এরকম করেছিস কেন, এইসব ব্যাপার নিয়ে ছোটোখাটো একটা কথা হয়েছে। পরে আমি ওকে বললাম যে ঠিক আছে, যে ভিডিওতে তোদের পার্সোনাল কিছু আছে সেগুলো ডিলিট করে দে। তো পরে সে তো ডিলিট করলোই, সাথে যতগুলো ভিডিও ছিল সেগুলোও আমার ডিলিট করে দিয়েছে। এর জন্য আমার মনটা একটু খারাপ, কী করবো এখন, করে দিয়েছে। অন্যের বাড়িতে কাজ করি, তোমরা সবাই জানো আমি কুয়েতে হাউস ড্রাইভারের জব করি। তো কিচ্ছু করার নাই, সে ডিলিট করে দিয়েছে তো দিয়েছে, এতে আমার কোনো দুঃখ কষ্ট নাই। আবারও ইনশাআল্লাহ আমি কষ্ট করব, তাতে ওপরওয়ালা সফলতা অবশ্যই দেবে। তো দোস্ত তোমাদেরকে বলছি, যখনই কুয়েতে কেউ ভ্লগার হবে, কুয়েতের ডিউটিতে এসে, তো অবশ্যই তোমরা অবশ্যই তাদের পার্সোনাল কিছু মানে অ্যাডই করবে না ভিডিওতে। তুমি একা একা ঘরে শিক্ষণীয় ভিডিও করবে। তো এরকমই। তো আজকের আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে যারা ভ্লগ করবে তারা অবশ্যই নিজের পার্সোনাল রাখবে, কাউকে নেবে না। সেটা ইন্ডিয়াতে হলে আলাদা ব্যাপার, তোমার অনেক বন্ধু বান্ধব থাকবে, কোনো ব্যাপার নাই, ভিডিও করবে, সমস্যা নাই। তো এখানে তো তোমার কোনো বন্ধু বান্ধব নাই, এরা সব ভালো কাজ করবা, একটা খারাপ করে দেবা, এদের মন খারাপ হয়ে যাবে। তো যারা ভিডিও করব করব ভাবছো কুয়েতে, তো অবশ্যই তোমরা একটু দেখে শুনে করবে, নিজের প্রাইভেসি রেখে। ওদেরকে কারো কেউ নেবেই না, কেননা ওরা এরকমই হয়। ওদের গাড়ি কিংবা ওদের ছবি, ওদের বাচ্চা কাচ্চা লোকেশন নেবেই না, একটু বাইরে সাইডে এদিক সেদিকে ভিডিও করে বেড়াবে। তো তোমরা দেখছো আমি বাইরে এখন ভিডিও করছি, এইখানে একটা নতুন বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংটার এখানে এখানে নতুন বিল্ডিং হচ্ছে। এই পাশে আমার মুদিরের বাড়ি। তো অবশ্যই তোমরা জায়গাটা এর আগেও দেখেছো যারা আমাকে নিয়মিত ফলো করো এবং আমার ভিডিওগুলো দেখো, এবং এরকমই। তো অবশ্যই আমার মনটা খারাপ, কথা বলতেও ইচ্ছে করছে না, কেননা আমার সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। তো অবশ্যই তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আমার ফেসবুক পেজটা ফলো করে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো ভিডিও বানাতে বানাতে আমার ভাইয়া বলছে, কেমন তুমি ভিডিও বানাও, চলো দেখি তোমার ভিডিওতে। তো আমার এ ভাই বাংলাদেশের, এ বিল্ডিংয়ে হারিসের কাজ করে, এনে সব দেখাশোনা করে, পানি টানি দেয়, এইরকমই বাস এইরকমই কাজ। এদের স্যালারিও সেই রকম, কিন্তু আসে তো অনেক টাকা দিয়ে, তো এর জন্য বাইরে কাজ করতে হয়, কিছু করার নাই।